রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে একসঙ্গে পাঁচ সন্তানের জন্ম দিলেন মেরিনা আক্তার। বুধবার দুপুর একটার দিকে হাসপাতালের বাইশ নম্বর ওয়ার্ডে সিজারের মাধ্যমে এসব শিশুর জন্ম হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, সদ্যজাত নবজাতক পাঁচজনের ছেলে সন্তান। বর্তমানে তারা সুস্থ রয়েছে এবং মাকেও পর্যবেক্ষণে রাখা হয়েছে। এর আগে দুপুর বারোটায় মেরিনাকে প্রসব ব্যথা নিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসেন পরিবারের সদস্যরা। এই সময় জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক হাসপাতালের বাইশ নম্বর ওয়ার্ডে ভর্তির নির্দেশ দেন। এরপরই একে একে সিজারের মাধ্যমে পাঁচটি সন্তান জন্ম দেয় মেরিনা। পারিবারিক সূত্রে জানা গেছে, মেরিনা আক্তারের বাড়ি নওগাঁর বদলগাছির শ্রীরামপুর এলাকায়। আগেও মেরিনার দুটি কন্যা সন্তান জন্ম দেয়, একজনের নাম সুমাইয়া, অপরজনের নাম সুরাইয়া। এরই মধ্যে মেরিনা ও মজিদের ঘরে যুক্ত হল নতুন পাঁচ সন্তান। গর্ভে দুটি সন্তান থাকলেও কোনো না কোনো সমস্যা হয় প্রসূতির। এক্ষেত্রে পাঁচ সন্তান জন্ম দিলেও তেমন কোনো সমস্যা হয়নি প্রসূতি মেরিনার। পরিবারের সদস্যরাও অনেক খুশি হয়েছেন। এদিকে মেরিনার পাঁচ সন্তান জন্ম দেওয়ার খবর ছড়িয়ে পড়লে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের অন্যান্য ওয়ার্ড থেকেও রোগীর স্বজনরা ভিড় করছেন এক নজর সেই নবজাতকদের দেখার জন্য।